আসসালামু আলাইকুম। Welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আমিও মোটামুটি ভালোই আছি, আলহামদুলিল্লাহ, যেমনই থাকি না কেন। আমি অনেক দিন যাবৎ, I mean, প্রথম এই যে নতুন বছর ঢোকার পর থেকে তেমনখানি আমার মন ভালো নেই, কারণ আমি আমার সময়টুকু, আমার ভালো লাগা খারাপ লাগার সময়টুকু এখন আর আমার হাবির সাথে স্পেন্ড করতে পারছি না, কাটাতে পারছি না। কারণ আমার কাছে পৃথিবীর সবচাইতে মূল্যবান সময়টুকু আমি আমার হাবির সাথেই কাটাতে চাই, কিন্তু উনি এতই ব্যস্ত হয়ে উঠেছেন যার কারণে আমাকে আর আমার সন্তানকে সময় মোটেও দিতে পারছে না। সেই কারণে আমার অনেকখানি অনেকখানি মন খারাপ ছিল, যা বলার মতো না। কি করা, আজ এই প্রথম অনেকদিন পর আমার হাবিকে ছাড়াই আমি বেরিয়ে পড়েছি আমার অজানা এক গন্তব্যে। কারণ আমার ছোট্ট বেবিটা অনেক মন খারাপ, সকলেই ঘোরাফেরা করছে, শুধু একমাত্র সেই পারছে না। কারণ তো আমি কখনোই আমার হাবিকে ছাড়া কখনো বাহিরে ঘুরতে যাইনি। যখনই বিবাহের পরে যখনই বেরিয়েছি তখনই আমার হাবির সাথে, আর বিবাহের আগে আমার আব্বু আম্মুর সাথে আমার সময়গুলো কেটেছে। কিছুই করার নেই। অনেক রাগ ছিল, অনেক অভিমান আমার হাবির উপর। এক সময় কান্নাও আসতে চেয়েছিল, কিন্তু যখন আমি সমুদ্রের পাড়ে গিয়ে অবস্থান করলাম এবং সাগরের দিকে, বিশাল সাগরের দিকে তাকিয়ে অনেকক্ষণ রিয়েলাইজ করলাম আসলে আমার হাবির ব্যস্ততা তো আমাদেরই জন্য, তাহলে আমার আর অভিমান করে আসলেই কোনো লাভ নেই। এখন থেকে আমার ছোট্ট বেবিটার জন্য সময় কাটানোর মুহূর্তটা আমার নিজে থেকেই করে নিতে হবে। তাই আমি আমার ছোট্ট বেবিটাকে আনন্দ দেওয়ার জন্য বেরিয়ে পড়েছি সমুদ্র সৈকতের মাঝে, আর আমার সুন্দর দিনটি আমি উপভোগ করার চেষ্টা করছি। আসলে এটি সুন্দর দিন ছিল না, আমি নিজে থেকেই তৈরি করে নিয়েছিলাম। আর আমার প্রিন্সেসও অনেক হ্যাপি হয়েছিল বেরিয়ে।
সে দেখতে পাচ্ছে বালি নিয়ে খেলা করছে। সমুদ্র সৈকতের বালি আসলে অনেক অসাধারণ, ধরলেই ধরতে ইচ্ছে করে আর খালি পায়ে হাঁটতে ইচ্ছে করে। তারপর তার আনন্দগুলো দেখে আমার মন প্রাণ চোখ সবই জুড়িয়ে যাচ্ছিল এবং আমি তার আনন্দটুকু ফিল করার চেষ্টা করছি। সে আসলে অনেক হ্যাপি ছিল, কারণ সে অনেকদিন পর বাহিরে ঘুরতে বেরিয়েছে। তার ইচ্ছে মতো তাকে আমি দুষ্টুমি করতে দিয়েছি। আর ফাইনালি একটা কথা বললেই নয়, আমরা আসলে একা একা বের হওয়ার সাহসটুকু পাইনি, তাই আমার একজন পরিচিত মামা শ্বশুরের সাথে আমি বেরিয়েছিলাম, কারণ টেকনাফে একা কখনো বের হতে নেই। তাই আমি আমার মামা শাশুড়িকেই নিয়ে গিয়েছিলাম। আর অনেক দূরে পাশে দেখা যাচ্ছে আজ একটি নতুন জিনিস দেখেছি যা আমি সামনে থেকে কখনোই দেখিনি। এরপর এগুলো দেখার পরে আরও মন আমার অনেকখানি ভালো হয়ে গিয়েছে। এগুলোকে নাকি টানা জাল বলা হয়। মাঝিরা, জেলেরা জাল টেনে আনার চেষ্টা করছে, আর তারই মাঝে আমার প্রিন্সেসও অনেক আনন্দ উপভোগ করছে এবং পাশেই আরেকটি ডিঙ্গি নৌকা নামানোর চেষ্টা চলছে। দেখতে পাচ্ছেন উত্তাল সমুদ্রে নৌকাটি নামানোর চেষ্টা। আমি আসলে সামনে থেকে এভাবে কখনোই দেখিনি। ফাইনালি আজ দেখা হয়ে গিয়েছিল সেই দিন। আজ বলতে এটি কয়েকদিন আগের ভিডিও। আমি সময়ের অভাবে এডিটিংটি একটু অনেক দেরিতেই করতে পারি, কারণ আমার পার্সোনাল কোনো মোবাইল নেই, যা আপনারা আগে থেকেই জানেন। এবং ফাইনালি দেখতে পাচ্ছেন ডিঙ্গি নৌকাটি সমুদ্রে নামানো তাদের চেষ্টা সফল হয়েছে। আর তারাও টানা জাল নিয়ে বেরিয়ে পড়েছে। আর আমার প্রিন্সেস তো আছেই তার দুষ্টুমি নিয়ে, সে বালি নিয়ে খেলা করছে এবং উপভোগ করছে তার শৈশব নতুন স্মৃতি করে রাখার জন্য নতুন দিনগুলো। তার পেছনে পেছনে আমি হাঁটাহাঁটি করছিলাম। আর ওই দেখতে পাচ্ছেন তার দাদু, I mean আমার মামা শ্বশুর বসে আছেন। আমি সাথে একটি তাওল নিয়ে গিয়েছি যাতে বালির মাঝে বসে আমার একাকিত্ব সময়টুকু কাটাতে পারি আর এই মুহূর্তগুলো ক্যাপচার করে নিতে পারি। আমি এই ভিডিওগুলো আমার মামা শ্বশুরের মোবাইল থেকে করেছিলাম।
তাই তেমন একটা মোটামুটি ক্লিয়ার হয়েছে। আপনারা দেখে কোনো ব্যাড কমেন্ট করবেন না। আর আমার প্রিন্সেস, তাকে দেখলেই তো আমার প্রাণ জুড়িয়ে যায়, কারণ আমার প্রিন্স আমার কাছে থাকে না, ও অনেক দূরে থাকে। ফাইনালি এখানকার জালটি উঠে আসা সম্ভব হয়েছে। আমি দূর থেকেই দেখছিলাম, কারণ কাছে অনেক মানুষ ছিল। আর সূর্যটা তো অস্ত যাওয়ার মুহূর্তে এগুলো দেখে আমার মনটা অনেকখানি ফ্রেশ এবং ভালো লাগছিল, কারণ এইভাবে সামনে থেকে কখনো আমি জাল টানতে দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম। আর এরপর দেখছিলাম এখানে জেলিফিশ, নতুন জিনিস। আমি কখনোই জেলিফিশ, এত বড় আকারের জেলিফিশ সামনাসামনি দেখিনি, এই প্রথম দেখলাম। আর এখানকার অনেক পর্যটকও এসেছে, যারা এটি চিনতে পারছিল না, অনেকেই তাদেরকে চিনিয়ে দিচ্ছে এগুলো কি জিনিস। আমি দেখা মাত্রই চিনেছি, কারণ টিভিতে দেখেছি এবং বিভিন্ন জায়গায় ভিডিওতে দেখা হয়, কিন্তু সামনে কখনো দেখিনি। এই যে দেখছেন অনেক বড় আকারের জেলিফিশ, এগুলো আসলে হাতে টাচ করা যায় না। এগুলোতে এক ধরনের একটি বিষাক্ত জিনিস আছে যা হাতে নাগালে আসলে আপনার ক্ষতি করতে পারে স্কিনে। তাই এইসব জেলিফিশের কাছ থেকে দূরে থাকবেন। আর দেখতে পাচ্ছেন এখানে বালির মাঝে ছোট ছোট মাছ পড়ে আছে, তেমন কিছুই আসেনি। আমাদের ভাগ্য খারাপ, আমরা মাছ দেখতে পারিনি। আর তারই মাঝে আমার প্রিন্সেস তার সুন্দর মুহূর্তটি ধারণ করার চেষ্টা করছে। অনেক সুন্দর লাগছিল তাকে, মাশাআল্লাহ। তারপর তার দাদু তাকে ডিঙ্গি নৌকাগুলোতে বসিয়ে দিয়েছে। এবার আমাদের চলে যাওয়ার পালা। আমরা গুটি গুটি পায়ে রওনা দিচ্ছি, কারণ আমাদের সময় শেষ হয়ে এসেছে। আমাদের মাগরিব প্রায় কাছে, সূর্যাস্ত সময়, তাই আমাদের বাড়ি ফিরতে হবে। আমার এই ছোট ছোট ব্লগগুলো আপনাদের ভালো লেগে থাকলে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। Please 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 subscribe my channel.